হ্যালো ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এটা আমার লাইফ স্টাইল ভিডিও। অনেকে জানতে চেয়েছে ভাই আপনার লাইফ স্টাইল বলুন, আপনার লাইফ স্টাইল বলুন। সো আমি আজকে নিয়ে চলে এসেছি আপনার সামনে লাইফ স্টাইল। টান টান। চলো বন্ধু শুরু করে আজকে ভিডিওটি। আপনারা দেখছেন লাভ ডক্টর, আমি আজরুদ্দিন। যদি চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলো শুরু করি নাকি my life style. টান টান স্টাইল তো দিতে হবে তাই না? লাইফ স্টাইল ভিডিও তাহলে স্টাইল দিতে হবে। দেখো প্রথমত আমি খুব আমি খুব নর্মাল একটা ছেলে, ঠিক আছে। আমি খুব বেশি পোস্ট পাল দিই না, যখন দিই খুব বেশি দিয়ে ফেলি, যখন দিই খুব বেশি দিয়ে ফেলি, যখন দিই না একদমই দিই না, ঠিক আছে। দেখো আমি সাধারণ একটা গেঞ্জি পরে আছি, ভেতরে একটা গেঞ্জি আছে, শীতকাল তো শীত লাগছে, এই পাশে একটু হাওয়াটাও হচ্ছে, তার জন্য আপনি গাছ দেখতে পাচ্ছেন গাছের পাতা নড়ছে। তো এটাই আমার সিম্পল একটা চলাফেরার মধ্যে। আমি হাফ প্যান্ট পরি অনেক সময়, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে না, এই যে প্যান্ট দেখতে পাচ্ছেন, আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন একটা কালো প্যান্ট পরে আছি, ওই প্যান্ট এখন থেকে আমি হাফ প্যান্ট পরে থাকি অনেক সময়, ঠিক আছে। থ্রি কোয়ার্টার প্যান্ট বলা হয়, ভালো লাগে আমার, আমার এগুলো ভালো লাগে, ঠিক আছে। এই একটা জিনিস। আর আমার সানগ্লাস আছে, মাঝে মাঝে পরি, এখন পরি না, ভালো লাগে না, ঠিক আছে, সানগ্লাস পরি। আমি এখন পড়াশোনা খুব নর্মাল নিচেই পড়ছি, কারণ পড়াশোনা আমি ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে আমি চেন্নাই গেছিলাম, চেন্নাই কিছুদিন গিয়েছিলাম, ঠিক আছে। তো এখন আমি এইচএসে পড়ছি, ঠিক আছে। তাই আমি পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, আমি পড়াশোনা ছেড়ে দেওয়ার পরে আবার পড়াশোনায় যোগ দিয়েছি, এখন এইচএসে পড়ছি। আর আমি খুব সাধারণ একটা ছেলে, আমি আমি একাই, আমার বাবা মার কেউই নেই, আমি একটাই ছেলে, ঠিক আছে। নো টু, অনলি ওয়ান, ঠিক আছে। নেই ভাই নেই বোন, কেউ নেই, আমি একাই। আমার নাম হচ্ছে আজহারউদ্দিন, আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, এতটুকুনি, আর কিছু বলবো না, ঠিক আছে। তো অনেকে আমার চেনে, আমি অনেকে জানে, অনেকে আমার গ্রামের লোকও আমার এই ভিডিও দেখে, আমি জানি। তো সবাইকে বলবো যে আমি খুবই নর্মাল। আর আমার একটা নতুন বাইক আছে, যে বাইকটা হিরোর বাড়ি, হিরোর bike Xtreme two hundred আর দুশো সিসি যেটা নতুন বেরিয়েছে, ওটা নিয়ে আমি বিকেল হলে ঘুরতে যাই এখানে ওখানে, মাঝে মাঝে ঘুরতে যাই, মাঝে মাঝে ঘুরতে যাই না, কোনোদিন ঘুরতে যাই, কোনোদিন ঘুরতে যাই না। এটা আমার আরেকটা ধরনের লাইফ স্টাইল। এবং আমি যদি কেউ বলে যে ভাই তুমি কী খেতে ভালোবাসো, কী পড়তে ভালোবাসো, আসলে খাওয়ার দিকটা আমার কোনো ইয়ে নেই, বাধা বিঘ্ন নেই, তবে যেটা আমার সামনে আসে সেটা আমি খেয়ে নিই। আর খুব ফেভারিট জিনিস বলে কিছু নেই। আর যদি নেশাপানির কথা বলেন তাহলে খৈনি খাওয়া পড়ে মাঝে মাঝে, ঠিক আছে, মাঝে মাঝে বলতে ভালোই খাই, ঠিক আছে, খৈনি খাই। আর স্মোক খুব বেশি করা হয় না, মাঝে মাঝে হালকা পাতলা, এগুলোই নেশাপানি স্মোক যেটাই বলেন তাই এইগুলোই করা হয়, ঠিক আছে। আর গার্লফ্রেন্ডের যদি কথা বলেন, গার্লফ্রেন্ড অবশ্যই আছে। আর আগের ভিডিওতে আমি বলেছি গার্লফ্রেন্ড অবশ্যই আছে, কারণ গার্লফ্রেন্ড না থাকলে আমি কীভাবে আপনাদের শিখবো, ঠিক আছে। তো এইটাই। আর আমি খুব গরিব ঘরের ছেলে, আমাদের নিজস্ব জমি জায়গা বলতে কিছুই নেই, মাত্র পাঁচ কাঠা জমি আছে, যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানেই, ঠিক আছে। মাত্র পাঁচ কাঠা না ছ কাঠা, সরি পাঁচ কাঠার এক কাঠা, ছ কাঠা জমি আছে। এটা কিনেছিল বাবা, এখন থেকেই ঘর ডেভেলপ করা হয়েছে। এটির ঘর আছে, এখানে এখনো প্লাস্টার মিলাস্টার করা হয়নি, রং টং করা হয়নি। এই সাধারণ ছেলে, আমি খুবই সাধারণ ছেলে, একদম তোমাদের মতন সাধারণ ছেলে। আমি হাইফাই বড় লোক কোটিপতি ঘরের ছেলে না। বাবা ভ্যান চালাতো, ঠিক আছে।
এখন আমি এই অনলাইনে কাজ টাজ করি, আমার পার্সোনাল বিজনেস আছে, যেগুলো অ্যাপ ডেভেলপ করা হয়, অ্যাপ ডেভেলপ করি আমি, ঠিক আছে। খুবই নর্মাল ছোটোখাটো ডেভেলপার, খুব বড় বড় ডেভেলপ না। আমি ওয়েবসাইট ডেভেলপ করতে পারি, আমি অ্যাপস ডেভেলপ করতে পারি, এইগুলোই খুব ছোটো ছোটো, বেশি বড় বড় না। আপনি যদি বলেন high big up, high high লেভেলে করতে, আমি হাই লেভেলে পারি না। ছোটোখাটো আমি সফটওয়্যার তৈরি করি এবং ছোটোখাটো আমি ওয়েবসাইট তৈরি করি, এইগুলো থেকেই মেন বিজনেস। এই এই সিম্পল, এই লাইফ স্টাইল। এছাড়া আবার কি আর কি আর কি আছে, আর বলার মধ্যে কিছু আছে? বললাম না, খাওয়া দাওয়ার দিক থেকে যদি আপনি বলেন তাহলে সমস্ত কিছু চলে আমার, ঠিক আছে, সমস্ত কিছু চলে। আর আমি মুসলিম, আমি হিন্দু না, ঠিক আছে। আর কি বলবো, কি বলবো, আর কিছু বলার নাই। আমার বাড়ি একটা গ্রামে বাড়ি, ছোট্ট গ্রামে। আর গ্রামটা খুব ভালো, মানুষকে খুব, একটা মানুষের যদি একটা কথা শুনতে পায় তার পেছনে লেগেই থাকে মানুষ, খুব ভালো একটা গ্রাম। সো কারণ যার গ্রাম তার সোনার গ্রাম, আর আমার গ্রাম সত্যিই সোনার গ্রাম। আমার গ্রামের সাথে সোনা জোড়া আছে, সত্যি আমার গ্রাম অসম্ভব সুন্দর একটি গ্রাম। আমার গ্রামের প্রতিভা যদি দেখতে চান তাহলে আপনাকে দেখালে কম হয়ে যাবে। দেখুন আমার গ্রামের প্রতিভা আমি আপনাকে হালকা করে দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো এই হচ্ছে আমার গ্রামের প্রতিভা, খুবই সুন্দর। এই গ্রামের মানুষরাও খুবই সুন্দর, খুবই ভালো। কারণ আপনি যদি এই গ্রামে একবার আসেন, মানুষের ব্যবহার দেখলে আপনি বলবেন যে অন্য গ্রামের মানুষের সাথে এই গ্রামের মানুষ হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে ভালো। কারণ অন্য গ্রামে যদি আপনি যান, কোথাও একটা নতুন একটা ছেলে গেলে লোকে আপনাদেরকে এটা বলবে, ওটা বলবে, এটা জিজ্ঞেস করবে, ওটা জিজ্ঞেস করবে। বাট আপনার আমার গ্রামে যদি আপনি আসেন তাহলে আপনি যেটা করবেন, আপনাকে কেউ কিছু বলবে না, আপনার বাধা দেবে না। খুবই ভালো একটা গ্রাম, খুবই হ্যাঁ কী বলবো, মানে আমার গ্রামের মতন গ্রাম আমি আজও পর্যন্ত কোথাও দেখিনি, এত সুন্দর গ্রাম। আর এখানে মানুষ সত্যিই খুবই ভালো, সত্যিই খুবই ভালো, মানে ভালোর তুলনা নেই, সত্যিই খুব ভালো। আমার গ্রামটা অসম্ভব সুন্দর। আপনি যদি আমার গ্রামে আসেন তা আমি আপনাকে দোহাত জড়িয়ে বকিয়ে বুকে ধরে জড়িয়ে ধরে রাখবো। আর আমি এই ঠিক আছে, তো আশা করি সমস্ত কিছু জেনে নিলেন। আর খুবই নর্মাল সুরে কথা বলছি, আর আর কি বলবো, আর কিছু বলতে খুঁজে পাচ্ছি না আমি, আর কি বলবো। হ্যাঁ, আমার বাপ দাদারা আছে, আমার বাবা আছে, দাদারা আছে, আর ঠাকুরদা আছে, যেগুলো আছে সেগুলো আমার বাবারা পাঁচটা ভাই, আর সবারই ছেলে পেলে, সবারই বিয়ে শাদী হয়ে গেছে, সবারই ছেলে পেলে আছে, আর ভাইরা আছে, বোনেরা আছে, ছোটো ছোটো একটা বোনের বিয়ে হয়ে গেছে, একটা ভাইয়ের বিয়ে হয়ে গেছে। আর কি আছে, আমার কা আছে, আঙ্কেলরা আছে, খুবই ভালো, খুবই ভদ্র, এবং সবাই মানে সত্যি আপনি আসলে আমাদের মানে গ্রামের মানুষজন যদি কোনোদিন দেখেন তাহলে আপনাকে নাম করাই লাগবে। প্রত্যেকেই অসম্ভব সুন্দর মানুষ, অসম্ভব প্রতিভা আছে সবারই ভিতরে, সবাই আপনাকে ভালোবাসবে। এবং এই তো শেষ করে দিই ভিডিওটি। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। আর আপনি যদি চান কোনো সময় আপনার সুযোগ থাকে তাহলে অবশ্যই আমার গ্রামে এসে একবার ঘুরে যাবেন, আমার গ্রামের প্রতিভা দেখে যাবেন, কত সুন্দর আমার গ্রামে। আমার গ্রামের মতন সৌন্দর্য গ্রাম আমি এখনও বলছি, আমি এখনও পর্যন্ত কোনো গ্রাম দেখিনি, এত সুন্দর গ্রাম। This is my village, wow nice. দেখুন কিছু বলার নাই, এই গ্রামের মতন আমেজিং একটা আমেজ আলাদা। এই গ্রামে এই গ্রামের মানুষ একটা আমেজ আলাদা, ঠিক আছে? আপনি রাত দশটা এগারোটা বারোটার সময় রাতে ঘুরে বেড়াবেন, এখান থেকে ওখান থেকে আসবে, আপনাকে লোকে যে ধরে মারবে এমন মারার কোনো ব্যবস্থা নেই। আপনাকে হয়তো বলতে পারে কোথায় গেছিল এত রাত্রে, আর আপনি বলে দেবেন ব্যাস কোনো। তো সত্যিই আমার গ্রামের মানুষ অসম্ভব সুন্দর এবং সবাইকে আমি রেসপেক্ট করে যতটুকু পারি ততটুকু করি, এবং যদি কেউ অবৈধ কাজ করে তাকে করি না। যদি কেউ আমাকে ওভারটেক করে বেশি কিছু বলতে যায়, I don't care, আমি তোর মতো মানুষকে কেয়ার করি না। কারণ কেউ যদি আমাকে বেশি কথা বলে, তার খাই নেই পড়ি নেই, কারোর পাঁচ পয়সা কাজে লাগে না, কেউ যদি আমার বেশি কথা বলে, তোমার মতো মানুষ আমার দরকার নেই আমার লাইফে, হাট চল ফট, কোনো দরকার নেই। এটাই মেন বিষয়। তো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর লাভ নিয়ে তো মোটিভেশন নিয়ে তো ভিডিও আসছেই আপনাদের সামনে প্রতিনিয়ত। বাই, টেক কেয়ার, ভালো থাকবেন, লাভ you.